অনেক জাকের ভাইদের হাদিসটা মুখস্থ আছে। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হিসেবে আমরা জানি, লাউলা কালামা খালাকতুল আফলাক। হাদিসে কুদসি দয়াল নবীজিকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হাবিব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাউলা কালামা খালাকতুল আফলাক, আমি নবী আপনি, আমি আল্লাহ আপনি নবীকে সৃষ্টি না করলে দুনিয়াকে সৃষ্টি করতাম না। শুনছি না আমরা? শুনছি না এই কথা? এই হাদিস বলার পরে অনেক ভাইরা আছেন যারা বলে হাদিসটা জাল হাদিস। হাদিসটা কি হাদিস? অনেকে বলে আর কি, কিন্তু মূলত হাদিসটা জাল নয়। এই হাদিসটা একাধিক সহিহ হাদিসের সঙ্গে ম্যাচিং, একাধিক সহিহ হাদিসের অর্থের সাথে সাদৃশ্যপূর্ণ বিধায় ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি তার আসারুল মারফুয়া কিতাবের মধ্যে লিখেছেন, লাকিন্না মা'নাহু সহিহ। এই হাদিসের অর্থটা, এই হাদিসের ব্যাখ্যাটা, এই হাদিসের ভাষ্যটা সহিহ। হাদিসটা সহিহ নাও হইতে পারে, হাদিসটা নিয়ে সমালোচনা করতে পারে, কিন্তু এই হাদিসের যেই কথা আমাদেরকে বোঝাচ্ছে, এই হাদিস থেকে যেই আলোচনা আমরা বুঝতে পারতেছি, এই হাদিসের যেই অর্থ দিচ্ছে, এই অর্থটা সঠিক। একসাথে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমার নবী কামলিওয়ালার জন্য আপনাকে আমাকে নয়, শুধু তামাম সৃষ্টি জগৎকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।